প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান এবং শক্তিশালী একটি ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেনার পাক জবানে একাধিক ইসমে আজমের কথা বলেছেন। প্রিয় দর্শক, সেই সমস্ত ইসমে আজম আপন আপন জায়গায় খুবই ফজিলতপূর্ণ, কিন্তু আজকে যে ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই ইসমে আজমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইসমে আজম। প্রিয় দর্শক, এই ইসমে আজমটা আমাদেরকে এক জায়গায় বসে মাত্র এক শতবার পড়তে হবে। এক জায়গায় বসে এক শতবার এই ইসমে আজমের ওপর আপনি যদি আমল করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাতটি বড় বড় উপকার আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই সাতটি উপকারের মধ্যে সর্বপ্রথম যে উপকার, যে ফায়দা আপনি পাবেন সেটা হচ্ছে, আপনার সংসারে যদি অভাব থাকে, আপনার সংসারে যদি অভাবের খুব কষ্ট থাকে, কঠিন অভাব থাকে, তাহলে এই ইসমে আজমের ওপর আমল করার বরকতে আল্লাহ পাক ওই অভাবকে দূর করে দেবেন, অভাবের কষ্টকে চিরদিনের জন্য দূর করে দেবেন। জীবনে আর কোনোদিন অর্থাৎ মৃত্যু পর্যন্ত অভাব, অনটন, গরিবি, দরিদ্রতা আর আপনার জীবনে আসবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আজীবন অভাব মুক্ত করে রাখবেন। আল্লাহ পাক আপনার সংসারে সচ্ছলতা দান করবেন, রিজিককে বৃদ্ধি করবেন এবং চতুর্দিক হতে আপনার রিজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত বরকত জারি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর উপকার যেটা আপনি লাভ করবেন সেটা হচ্ছে, আপনার মনে যদি কষ্ট থাকে, আপনার মনে যদি দুঃখ থাকে, আপনার মনে যদি অশান্তি থাকে, এত অশান্তি এত অশান্তি আপনার জীবনে যে আপনি কোনো জায়গায় কোনো অবস্থাতে আপনি শান্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, একটা মানুষ যখন অশান্তির মধ্য দিয়ে জীবন যাপন করে তখন তার জিন্দেগিটা একটা নরক হয়ে যায়, তার জীবনটা একটা জাহান্নামের মতন হয়ে যায়। প্রিয় দর্শক, তার জীবন যাপন দুর্বিষহ হয়ে যায়, তার আর বেঁচে থাকতে ভালো লাগে না। দুনিয়ার সব কিছু থাকতেও তার আর জীবন যাপন করতে ভালো লাগে না, তার বেঁচে থাকতে ভালো লাগে না। প্রিয় দর্শক, অশান্তি হচ্ছে সবচাইতে বড় বালা, সবচাইতে বড় মুসিবত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইসমে আজমের ওপর আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে যে আপনার অশান্তি রয়েছে সেই অশান্তিকে দূর করে দেবেন। আপনার মনে যে দুঃখ কষ্ট রয়েছে সমস্ত দুঃখ কষ্টকে তিনি দূর করে দেবেন। যে কারণে আপনার মনে অশান্তি, যে কারণে আপনার মনে দুঃখ কষ্ট, সেই কারণটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেবেন। আপনার মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি বিরাজ করে দেবেন। ফলে আপনার এমন মনে হবে যেন আমি একটি নতুন জিন্দেগি পেলাম। আপনি নতুনভাবে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন, আনন্দের সঙ্গে হাসি খুশিতে আপনি জীবন যাপন করতে পারবেন। অশান্তি আর আপনার জীবনে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির মতন বড় নিয়ামত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এত বড় উপকার, এত বড় ফজিলত আপনি লাভ করতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইসমে আজম, সর্বশ্রেষ্ঠ ইসমে আজমের ওপর আমল করার বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তিন নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার জন্য সব ধরনের কঠিন কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসান করে দেবেন। যেটা আপনার কাছে কঠিন মনে হচ্ছে, আল্লাহ পাক সেই কঠিন কাজটাকেই আপনার জন্য আসান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক নিজেই বলছেন নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন প্রতিটা জিনিসের ওপর তিনি ক্ষমতাবান। তিনি রাতকে দিন করতে পারেন, দিনকে রাত করতে পারেন, মৃতকে তিনি জীবিত করে দিতে পারেন, আবার জীবিতকে তিনি মৃত করে দিতে পারেন। প্রত্যেকটা দিন সূর্যকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ব দিক হতে উদয় করেন এবং পশ্চিমে অস্তমিত যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে তিনি সূর্যকে পশ্চিম দিক হতে উদয় করতে পারেন আর পূর্ব দিকে তিনি অস্ত করে দিতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা জিনিসের ওপর ক্ষমতাবান। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন বদরের প্রান্তে তিনাদের সংখ্যা ছিল তিনশো তেরো, আর শত্রু বাহিনীর সংখ্যা ছিল হাজারেরও বেশি। কিন্তু এই হাজার বাহিনী, এক হাজার অস্ত্র শস্ত্র সহ বাহিনী যখন তিনশো তেরোকে দেখছিল, তখন তাদের মনে হচ্ছিল যে আমাদের চাইতে ওরা সংখ্যায় অনেক অনেক বেশি। কত বেশি? তাদের সংখ্যা লাখ ছাড়িয়ে যাবে, অথচ তিনারা ছিলেন তিনশো তেরো জন। তো আল্লাহ সুবহানাহু ওয়া ইচ্ছা করলে তিনি সব কিছু করতে পারেন, তিনার কাছে কোনো জিনিস বাধা নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা কঠিন কাজকে আপনার জন্য আসান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে কাজটা কঠিন হওয়ার জন্য আপনার জিন্দেগিতে ঝুলে আছে, কিন্তু সেই কাজটা আপনার জন্য অত্যন্ত জরুরি, সেই কাজটা পূরণ করা আপনার জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জরুরি গুরুত্বপূর্ণ কাজকে অত্যন্ত অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা কোনো মামুলি আমল নয়, এটা কোনো ছোটোখাটো আমল নাই। এই আমলকে আপনি কখনোই ছোট ভাববেন না। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইসমে আজম, আর এই ইসমে আজমের ওপর আপনি আমল করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কঠিন থেকে কঠিন কাজকে তিনি আসান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর চার নম্বর যে উপকারটা পাবেন সেটা হচ্ছে আপনার শরীরে যদি কোনো রোগ থাকে, আল্লাহ পাক দ্রুত আপনাকে আরোগ্য দান করবেন, সেই রোগকে আল্লাহ পাক দূর করে দেবেন, দ্রুত আল্লাহ পাক পূর্ণ সুস্থতা দান করবেন। যে রোগের জন্য আপনি চিন্তার মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, টাকা খরচ করছেন, চিকিৎসা করছেন, ভালো ভালো ডাক্তারের কাছে যাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, এরপরও সেই রোগ হতে আপনি মুক্তি পাচ্ছেন না। প্রিয় দর্শক, এই মূল্যবান সর্বশ্রেষ্ঠ ইসমে আজমের ওপরে আমল করুন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কিতাবের মধ্যে এসছে তার শরীরে যে ধরনের অর্থাৎ যত ধরনের রোগ আছে, যে ব্যাধি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে নিজ দয়ায় ওই রোগকে আল্লাহ পাক দূর করে দিয়ে শিফায়ে কামেলা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই রোগ দেন, আবার তিনিই শেফা দান করেন। এটা পবিত্র কোরআনে লেখা আছে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, রোগ সারাবেন, রোগকে ভালো করবেন, রোগ হতে সুস্থতা দান করবেন সেই মহান রব্বুল আলামিন, সেই রহমানুর রহিম। সুতরাং এই মূল্যবান ইসমে আজমের উপর আমল করুন, ইনশাল্লাহ শরীরে যত ধরনের রোগ আছে, যে রোগ একদম ভালো হচ্ছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আল্লাহ পাক সেই রোগকে আল্লাহ পাক দূর করে দেবেন, আপনার গোটা শরীরটাকে আল্লাহ পাক পূর্ণ সুস্থতা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর পাঁচ নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে, আপনি যদি এই আমলটা করেন আর আপনার যদি দোকান থাকে আর আপনার দোকানে তেমন ভালো বেচা কেনা হয় না, এই আমলটি করার পর এই আমলের বরকতে আল্লাহ পাক এই সিস্টেমটাই বদলে দেবেন। অর্থাৎ আল্লাহ পাক আপনার দোকানে এত বরকত দান করবেন, এত উন্নতি দান করবেন যে কাস্টমারের ভিড় লেগেই থাকবে, আপনি দিয়ে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। এত উন্নতি বরকত আপনার দোকানে দান করবেন। অথবা আপনি যদি জমিতে চাষ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে এত ফসল দান করবেন, এত ফসল দান করবেন যে আপনি অবাক হতে বাধ্য। অথবা আপনার যদি বাগান থাকে, সেই বাগানের গাছে আল্লাহ পাক এত ফল দেবেন, এত ফল দেবেন, আপনাকে অবাক করে দেবে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কারোবারে, আপনার রোজগারে এত বরকত দান করবেন, এত বরকত দান করবেন যে অল্প দিনেই আপনি বড় সম্পদশালী হয়ে যাবেন, বড় ধনী হয়ে যাবেন, অভাব অনটন জিন্দিগিতে আর থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আর ছয় নম্বর যে উপকারটা আপনি পাবেন, সেই উপকারটা হচ্ছে এই ইসমে আজমের উপরে আমল করার পর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে আসমানি বিপদ, জমিনি বিপদ, জমিনি বিপদ, আসমানি বিপদ, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসমানি বিপদ, জমিনি বিপদ, মারাত্মক বিপদ, এই বিপদগুলো যদি আমার আপনার জীবনে আসে, আমাদের জীবনের শান্তিকে, আমাদের জীবনের সুখকে তছনছ করে দেয়। এই জন্য জমিনি বিপদ হতে, আসমানি বিপদ হতে আমাদেরকে নিরাপদে থাকতে হবে, আমাদেরকে মাহফুজ থাকতে হবে। আমরা নিরাপদ থাকব কি করে, আমরা মাহফুজ থাকব কি করে? আমাদের একটাই রাস্তা, সেটা হচ্ছে আমল। আমরা যদি সঠিকভাবে আমল করতে পারি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়ায়, নিজ রহমতে জমিনের বিপদ, আসমানি বিপদ, সর্বপ্রকারের বিপদ, মুসিবত, আলাবালা বিপদ হতে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রেখে দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নুসরত এবং সাহায্যের ওয়াদা আছে সবটাই আমলের সঙ্গে সম্পর্ক। আমি আপনি যদি আমল করতে পারি সঠিক পদ্ধতিতে, অবশ্যই আল্লাহ পাক নুসরত দান করবেন, সাহায্য করবেন। কেননা আমল আল্লাহ পাকের রহমতকে আকর্ষণ করে, আল্লাহ পাকের দয়াকে চুম্বকের মতন আকর্ষণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ নিজের সাহায্য, নিজের নুসরতকে অবতীর্ণ করে দেন ওই বান্দা ও বান্দির জন্য যে আমল করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুর্দান্ত আমল এবং শক্তিশালী এই ইসমে আজম। এই ইসমে আজমের ওপর আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের সব ধরনের বিপদ, আসমানের সব ধরনের বিপদ, মুসিবত, পেরেশানি হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সাত নম্বর যে উপকারটা আপনি পাবেন সেটা হচ্ছে এই আমলটি করার পর আপনি যদি দুহাত প্রসারিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেকটা দোয়াকে তিনি কবুল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যতই কঠিন কিছু চান না, আল্লাহ পাক সবটাই কবুল করে নেবেন। অর্থাৎ আপনি যদি বলেন হে আল্লাহ আমার গাড়ি দাও, আল্লাহ পাক আপনার গাড়ি দেবেন, আপনার বাড়ি দেবেন, আপনার জায়গা জমি দেবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। আপনি যদি সারা দিন নিজের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ব্যক্ত করতে থাকেন, প্রার্থনার ন্যায় চাইতে থাকেন, অবশ্যই আল্লাহ পাক আপনার সব আশা আকাঙ্ক্ষাগুলো তিনি পূরণ করে দেবেন। কারণ তিনি হচ্ছেন অসীম, তিনার দয়া হচ্ছে অসীম। আপনি চাইতে চাইতে, দোয়া করতে করতে আপনি ক্লান্ত হয়ে যাবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিতে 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 তিনি ক্লান্ত হবেন না, বরং তিনি খুশি হবেন। বলুন সুবহানাল্লাহ। এই রকম বিশ্বাস, এই রকম ইয়াকিন নিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি দোয়া করতে থাকেন, প্রার্থনা করতে থাকেন, ইনশাআল্লাহ আপনি নাকাম হবেন না, আপনি ব্যর্থ হবেন না, আপনার ঝুলিকে আল্লাহ পাক ভরপুর পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক সাহাবী এই মূল্যবান ইসমে আজমটি পাঠ করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলেছিলেন, ও আমার সাহাবী, এবার তুমি আল্লাহর কাছে দোয়া করো, কেন জানো আমি দেখছি যে আল্লাহ পাক তোমার জন্য কবুলিয়াতের দরজা খুলে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন এই মূল্যবান ইসমে আজমটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল, যে সেই সাহাবী যখনই পাঠ করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন যে তোমার এই মূল্যবান ইসমে আজমটা পাঠ করার কারণে আল্লাহ পাক কবুলিয়াতের দরজাকে খুলে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ পাকের কাছে তুমি এবার যা চাইবে আল্লাহ পাক কবুল করে নেবেন। আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি চাও, দোয়া করো, দোয়া করো, বেশি বেশি দোয়া করো, তোমার জন্য কবুলিয়াতের দরজাকে খুলে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এইভাবে সাহাবীকে বলেছিলেন। সুতরাং খুবই শক্তিশালী, মূল্যবান, ফলপ্রসূ, উপকারী এবং খুবই কার্যকর এই ইসমে আজম। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান ইসমে আজম। প্রিয় দর্শক, এই ইসমে আজমটাকে আমাদের পড়তে হবে এক শতবার এক জায়গায় বসে। এক জায়গায় বসে আপনি আস্তে আস্তে আন্তরিকতার সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা রেখে, ভরসা রেখে এবং যে ফজিলতগুলো আমি বললাম, যে সাতটি উপকারের কথা বললাম, এই সাতটি উপকার এবং ফজিলতের ওপর ইয়াকিন করে আপনি আমলটি করবেন। মাত্র এক শতবার পড়বেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি এই সাতটি ফজিলত লাভ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আর যদি আপনি আরও দ্রুত ফল পেতে চান তাহলে এই ইসমে আজমটাকে আপনি পড়ুন পাঁচশত চুরাশি বার, পাঁচশত চুরাশি বার। এতটা যদি আপনি পড়তে পারেন এক জায়গায় বসে, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, চব্বিশ ঘন্টার মধ্যে এর ফল আপনি লাভ করবেন ওই করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই দোয়ার, এই আমলের রেজাল্ট, পরিণাম আপনি সচক্ষে দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনাকে পড়তে হবে পাঁচশত চুরাশি বার এক জায়গায় বসে, কোনো রকম সন্দেহ, কোনো রকম ডাউট মনের মধ্যে না রেখে একেবারে একাগ্রতার সহিত, আন্তরিকতার সহিত মন খুলে উজাড় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম রহমতের ওপর ভরসা রেখে প্রত্যাশী হয়ে আপনি আমলটি করুন ইনশাল্লাহ। অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে, অবশ্যই কাজ হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, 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 ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, একশো দানার তাসবিহ নেবেন, আর যদি তাসবির দানা আপনার কাছে না থাকে আঙুলে গুনবেন, আঙুলে এক শতবার আপনি পড়বেন। আর পাঁচশত চুরাশি বার যদি পড়তে চান তাহলে সুবিধা হয় তাসবি নিয়ে পড়া। একশো দানার তাসবি হাতে নেবেন, নিয়ে আপনি পাঁচশত চুরাশি বার পড়ুন ইনশাল্লাহ, ইয়াকিনের সহিত পড়ুন, অবশ্যই কাজ হবে ইনশাল্লাহ।